Shot shot
ও রাজাদা, what a goal! পলাশ, ও পায়ের ফাঁকা দিয়ে গোলটা।
ডান থেকে ডান দিকে LJ, shot excellent save, well block,
Faruk, ও পোস্টে রাজাদা এসে শটে কিন্তু এই মুহূর্তে।
side post,
আহ পাওয়ারফুল শট অ্যান্ড
ball Izu, good ball, ডান দিক থেকে চন্দন, শট, এক্ষেত্রে মঞ্জু,
গোল হয়ে গেল সে। ও ভালো সেভ রাজা, ভালো সেভ।
shot excellent save, shot side পোস্টে লেগে রিটার্ন এলো, তুলে নিতে হবে।
ও ভালো শটটা ছিল। ও
শট গোলরক্ষক ফারুক পাটাকে, বল ইজু, গুড বল, ডান দিক থেকে চন্দন, শট, এক্ষেত্রে গুড বল, ডান দিক থেকে চন্দন, শট, এক্ষেত্রে মঞ্জু সাইড গোল থেকে
ভালো সেভ ফারুক। গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। খেলার শুরুতেই গোল চলে এলো কিন্তু মঞ্জু। গোলটাকে করলাম বুঝতে পারলাম না, তবে গোল হয়েছে কিন্তু, গোল হয়েছে কিন্তু। খেলার শুরুতেই আমি বুঝতে পারলাম না গোলটা কে করলো।
চন্দন শটটা রেখেছিলেন, মঞ্জু ক্লিয়ার করতে গিয়ে নিজেদের জালে জড়িয়ে যায় বল, 1-0 ব্যবধান করে নিয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া।
মঞ্জুর হয়তো ক্লিয়ার করতে গিয়ে গোল হয়ে গেছে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ এগিয়ে গেল, কাজল গ্রুপ কিন্তু আপাতত পিছিয়ে পড়লো। এলিজে,
যদিও অনেকটা সময় রয়েছে।
খেলার শুরুতে গোল হয়েছে, তবে দেখা যাক কি হয়, সময় আছে খানিকটা।
থেকে এলজে চেষ্টা করে সুন্দর নামিয়ে ব্যাক টু রাজা, জ্যোতি কাজল ফুটবল দল।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া যেমন টিম ঠিক তেমনই কিন্তু ভালো টিম কাজল গ্রুপ মানিকতলা। একরকমের কিন্তু এই ম্যাচটা বলতে গেলে সেমিফাইনাল খেলা।
শট
চন্দন, সেখান থেকে রাজা গোলকিপার।
ডান থেকে ডান দিকে LJ, shot excellent save, well block, Izu,
Faruk, এলিজে থেকে উদ্দেশ্য মঞ্জু, বল পাবে না।
এলজে গুড বল উদ্দেশ্য মঞ্জু, সঠিক সময়ে ফারুক বেরিয়ে এসে ক্লিয়ার করে দিয়ে ইজু আউটসাইড কাট করে বাপাই শট, গোল লাইন অতিক্রম করে গোল।
ফারুক থেকে ইজু, ইনসাইড কাট করে জুয়েল, গুড বল এলিজে,
জুয়েল অনবদ্য অ্যাসিস্ট করে দিয়েছিলেন কিন্তু এলিজেকে, এলিজে থেকে ব্যাক টু রাজা, দলের প্রয়োজনে ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন।
এলিজে থেকে আবার রাজা।
জুয়েল
অনেকদিন পর জুয়েল,
জুয়েল থেকে ডায়াগোনাল ব্যাক পাস, গোলরক্ষক রাজা, জ্যোতি কাজল দল শট গোল লাইন অতিক্রম করে গোল কিক।
এলোমেলো শট, টিটো থেকে চন্দন, টিটো থেকে শীষে, ও ভালো সেভ রাজা, ভালো সেভ।
শট এক্সিলেন্ট সেভ,
1-0 হয়েছে, তবে গোলটা আমি ঠিকঠাক তুলতে পারিনি, হয়তো খেলা শুরুতে হয়ে গেছে, ক্যামেরাটা ঠিকঠাক। পলাশ, পলাশ থেকে জুয়েল, এলিজে, পলাশ আবারও
এলিজে থেকে
শীষে, শীষে শট নিতে পারিনি ঠিকঠাক,
শট গোল লাইন অতিক্রম করে গোল কিক। রাজা উদ্দেশ্য এলিজে, টিটো ভারী সুন্দর বেরিয়ে এসেছে, ইয়েস ফাউল
ফাউল হয়েছে। ইজু ভালো বের করে নিল, পলাশ, জুয়েল
মাইনাস পলাশ থেকে উদ্দেশ্য জুয়েল, একটা সোল ট্রান রয়েছে তার, ভারী সুন্দর বেরিয়ে এসে বাম প্রান্ত থেকে অন the line referee প্লেয়ার দেখেছেন জ্যোতি কাজল দল, ব্যাক টু এলিজে, এলিজে থেকে রাজা, একটা গোল পরিশোধ করতে হবে দল।
ভালো ধরে নিল বলটা, জুয়েল এলিজে,
রাজা থেকে পলাশ, ব্যাক টু রাজা, শট
ও রাজাদা,
শট
ও রাজাদা, what a goal, lovely goal রাজাদা, নাইস গোল, নাইস গোল। সত্যি দেখার মতো গোল করলো, দুর্দান্ত গোল করলো এবং 1-1 স্কোর হয়ে গেল কিন্তু এই মুহূর্তে।
গড়িয়া এক। মঞ্চ থেকে ব্যাক টু রাজা, দল কিন্তু সমতা নিয়ে এসেছে, সুতরাং অ্যাডভান্টেজে পৌঁছাতে গেলে ইকুয়ালাইজেশনটা কনভার্ট করে দিতে হবে।
রাজাদা আউটস্ট্যান্ডিং গোলটা করলো। মঞ্জুর ফাউল হবে, এটা অবশ্যই ফাউল। আবারও রাজা, ভালো শট ছিল, Same লেন্থেই শটটা ছিল কিন্তু আবার mistake হয়েছে।
শট গোল লাইন অতিক্রম করে গোল kick. Back to Faruk, back by shot আনার অবস্থায় ইজু
আমি ভাবলাম যে এরপরে বোধ হয়, তবে না, এরপরেও যারা জিতবে তারপরেও মনে করতে হবে একটা সেমিফাইনাল, এটাও একরকমের সেমিফাইনাল হচ্ছে কিন্তু। দুটো টিম যা হাড্ডাহাড্ডি টিম।
টিটো, টিটো থেকে সিসে,
ফারুক থেকে টিটো, উদ্দেশ্য ইজি, জুয়েল, সেখান থেকে মঞ্জু, মঞ্জু থেকে এলিজে,
এলিজে, না এলিজে, এলিজে থেকে মঞ্জুর।
মঞ্জু থেকে উদ্দেশ্য জুয়েল, কভারটা রেখে মঞ্জুকে অ্যাসিস্ট করে দিয়েছে। গুড বল, বাম প্রান্ত থেকে জুয়েল গতিতে প্রস্তুত করে ফাউল
তবে জুয়েলের খেলাটা খুব ভাল লাগে, কত পরিষ্কার টাচ, ফাউল করলো কিন্তু চন্দন অবশ্যই, নাহলে কিন্তু বলটা হয়তো বের করে ফেলতো।
দিয়েছে
হ্যাঁ রাজাদা, আবারও রাজাদা দুর্দান্ত গোল করেছে, সেখান থেকে টিম কামব্যাক করেছে কিন্তু।
মঞ্জু।
এবং প্রথম গোলটা মঞ্জুর বোধহয় ক্লিয়ার করতে গিয়ে গোল হয়ে গেছে।
জ্যোতি কাজল দল সেকেন্ড গোলটা তুলে নিতে চাইছে। ব্যাক টু রাজা, সুলতান থেকে মঞ্জু স্কোয়ারে, ব্যাক টু রাজা। রেফারির হুইসেল দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল ম্যাচের রং।
এর সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে। স্কোর লাইন কিন্তু 1-1, 1-1 স্কোর লাইন। লাল সাদা জার্সিতে রয়েছে Kajal group, sorry Jyotsna enterprise Garia, রয়েছে ইজু, টিটো, সিসে, চন্দন এবং গোলে রয়েছে ফারুক। এবং অপোনেন্টে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, রয়েছে মঞ্জুর, পলাশ, জুয়েল রয়েছে অনেকদিন পরে জুয়েল, ওদিকে রয়েছে এলিজে এবং রয়েছে এদিকে গোলকিপার রাজাদা। এবং বলতে বলতে সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেল। ইজু,
জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া সাদা লাল জার্সিতে এখনো পর্যন্ত 1, অপরদিকে জ্যোতি কাজল ফুটবল দল 1।
ফারুক দা,
চন্দন থেকে ব্যাক টু ফারুক, ফারুক থেকে বাঁদিকে সুইচ করে টিটো, টিটো গুড বল ইজু,
টিটো, ইজু থেকে সিসে,
সেখান থেকে easy long back pass Tito, Jyotsna enterprise Garia দল ইজু,
Tito, ইজু,
ইয়েস ফাউল,
ফাউল হয়েছে, ফাউল থেকে ফ্রি কিক। ফারুক থেকে আবারও
ফারুক থেকে ইজু তাকে ব্যাক করছে এলিজে। ম্যাচের রং 1-1। সেকেন্ড থেকে মঞ্জু, সেখান থেকে পলাশ, রিসিভটা কিন্তু করে উঠতে পারেনি পলাশ।
মঞ্জুর থেকে পলাশ, ধরতে পারলো না বলটা।
চন্দন থেকে ফারুক। সেকেন্ড গোলটা তুলে নিতে হবে যে কোনো দলকে। আমাদের ফার্স্ট মেগা সেমিফাইনাল
ও সিসে,
Arham enterprise Durgapur, please আপনারা মাঠের পাশে আসবেন।
জুয়েল, মঞ্জুর, গুড বল জুয়েল, ও ফাউল,
শট সামনে থেকে ইজু হেড কমপ্লিট করে ইজি কমান্ড করছে পলাশ। আক্রমণ ভাগ থেকে পলাশ কিন্তু রক্ষণ ভাগে নেমে আসতে চাইছে।
সিসে,
ইজি থেকে ডান দিকে চন্দন, আক্রমণে জোসনা এন্টারপ্রাইজ গড়িয়া।
আবারও চন্দন,
চন্দন থেকে back to Faruk, Tito, Faruk shot, Iju back to Faruk. সময় যত গড়াবে চাপটা বেশি। অনেক দল ভালো ফুটবল খেলে চাইলে। ফারুক ওয়েট করে টিটোকে অ্যাসিস্ট করে দিয়েছে। টিটো থেকে ডান দিকে চন্দন,
কোথায় মারলো দর্শকের গায়ে। জুয়েল, পলাশ, তা পলাশদা কিন্তু এখনো সেই জ্বলে উঠতে পারেনি এই ম্যাচে বিশেষ করে।
পলাশ ব্যাক টু রাজা, রাজা থেকে পলাশ, আক্রমণে জ্যোতি কাজল দল, ব্যাক টু রাজা। গুটি গুটি পায়ে বেশ খানিকটা কিন্তু পথ উঠে আসতে চাইছেন। রাজা থেকে পলাশ, সেকেন্ড গোলটা তুলে নিতে হবে। শট, গোলরক্ষক ফারুক পাটাকে বাড়িয়ে দিয়ে দ্বিতীয়ার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের সারিতে গড়িয়েছে।
ও ভালো সেভ ফারুক দা, কর্নার হয়ে যাবে।
একটা গোল তুলে দিতে হবে যে কোনো দলকে। জুয়েল বেশ খানিকটা ওভারল্যাপ করে নিচে নেমে আসতে বাধ্য হয়েছে রাজা।
জুয়েল, রাজাদা,
জ্যোতিকাজল দল,
আবারও Palash,
Palash,
Jewel,
Jewel back to Raja,
O
shot,
ও ভালো শটটা ছিল, আগের গোলটাও রাজাদা করেছিল কিন্তু, তবে পোস্টে লেগে রিটার্ন এলো।
শট সাইড পোস্টে লেগে রিটার্ন এলো, ভাগ্য সাথ দেয়নি। 1 মিনিট গোলটা তুলতে চাইছেন গোলরক্ষক রাজা, অনবদ্য গোলটা কিন্তু কমপ্লিট করে দিয়েছিলেন।
অ্যাডিশনাল টাইমের খেলা,
জুয়েল থেকে ব্যাক টু রাজা,
তবে রাজাদা একটা গোল করেছে কিন্তু সমতায় ফেরার গোলটা, ইভেন একটা শট পোস্টে লেগেছে জুয়েল।
আর থেকে জুয়েল স্কোয়ারে রাজা, উদ্দেশ্য পলাশ ব্যাকেট করতে চাইছেন, সেখান থেকে চন্দন কভারটা রেখে ছেড়ে দিয়ে বল গোল লাইন অতিক্রম করে।
ও টিটো, এবং টাইম আপ কিন্তু এই মুহূর্তে খেলা চলে গেল সরাসরি টাই ব্রেকারে।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের।
যা গোল হয়েছিল ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে কোনো গোল হয়নি। এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, রয়েছে মঞ্জুর, ডোডো রিজার্ভে আছে, ওদিকে পুষ্পেন্দু রয়েছে, পলাশ রয়েছে এলিজে, এবং অনেক দিন পরে রয়েছে জুয়েল।
নজর থাকবে। প্রত্যেকে মাঠের বাইরে বেরিয়ে আসুন না প্লিজ, আমাদের রেফারিদের একটু সহযোগিতা করুন খেলাটা কন্টিনিউ করতে।
গোলটা কিন্তু রাজাদা করেছে সমতায় ফেরার গোলটা।
আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ।
এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, গোলটা মেবি সেম সাইড হয়েছিল মেবি। রয়েছে চন্দন, সোহেল রয়েছে, এদিকে রয়েছে জোসেফ, সুজা রয়েছে, ঘেটু রয়েছে, সিসে রয়েছে, সুপ্রিয় রয়েছে, ওদিকে ফারুকদা রয়েছে এবং রয়েছে ইজু। অনেক সিসে গোল করলো, সিসে
এক্সেলেন্ট আলতো করে ফিনিশ করে,
গোল করলো, সিসে। মঞ্জুর শটে এসছে কিন্তু, রয়েছে ফারুক এবং কাজল গ্রুপ প্রথম শট কিন্তু এই মুহূর্তে। ওই ফারুকদা রয়েছে কিন্তু কিপারে। ও গোল, গোল করলো কিন্তু মঞ্জুর।
এক্সেলেন্ট গ্রাউন্ড ফিনিশ থেকে গোল কমপ্লিট করে
এই মুহূর্তে টিটো এসছে শটে, জ্যোৎস্না এন্টারপ্রাইজের সেকেন্ড শট এবং ও ভালো ভালো প্লেসমেন্ট অ্যান্ড গোল, গোল করলো কিন্তু রাজাদা এসছে শটে কিন্তু এই মুহূর্তে, এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেছে কিন্তু, জোসেফ এসছে।
রাজাকে ডান দিকে রেখে তার বাঁদিক দিয়ে বলকে চালিয়ে
আহ powerful shot and goal, goal
অনবদ্য ফিনিশ, উভয় শট থেকে 2-2।
Jewel.
Jyotsna
Faruk দা নিজে শট নিতে এসছে, গোলে রয়েছে জুয়েল এই মুহূর্তে কিন্তু, রাজাদার পরিবর্তে জুয়েল। ও ও
সাইড পোস্টে লেগে রিটার্ন এলো, সুতরাং সুযোগ চলে এলো।
পোস্টে লাগলো কিন্তু।
জ্যোতি কাজল দল গোল করতে পারলেই
ডোডাস পেছন থেকে বলছিল ভাই রে।
কে মারবে, কে পলাশ যাবে নাকি যাবে জুয়েল, কে যাবে? জুয়েলের ল্যাক অফ কনফিডেন্ট, lack of.
কাজল দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি।
এবং ওদিকে চন্দনদা চলে এসেছে একটু ডিস্টার্ব করার জন্য, কিন্তু বাসি কিন্তু পড়ে গেছে, বাসি কিন্তু পড়ে গেছে এবং ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু। এগিয়ে আসছে কিন্তু কখনো কখনো পলাশদা সেটাই বলছে। পলাশ, ও পলাশ, ও পায়ের ফাঁকা দিয়ে গোলটা হয়ে গেল। পলাশ দা ভাবতে পারি না গোল হবে, সেমি ফাইনালে চলে গেল। তবে সেভ হতে হতে কিন্তু হলো না, গুড লাক বলা যায়, অপরদিকে ব্যাড লাক বলা যায় কিন্তু।
মঞ্জু ম্যান অফ the match again.